কাড়া না ঢুকলো বা আপনার কাড়া না বজর দিল, তখন আপনি উনাদের কিছু ব্যবস্থা করবেন না তো ধর থেকে আসুক ফালতু?
হুম হুম নিশ্চয় অর্ধেক দিয়ে অর্ধেক টাকা দিয়ে দেবো। আমার কাছে ঠেস না দেয় অর্ধেক টাকা আমি দিয়ে দেবো।
আচ্ছা, আপনার কাড়া যদি ঠেস না দেয় তাহলে অর্ধেক কাড়া দিয়ে দেবেন, আর যদি ঠেস দেয় তো তাহলে সেটা পুরো ভাবনা চিন্তা হবে, সান্ত্বনা যায়
হুম হুম পরে যদি আমার কাছে আসল না ঢোকাতে পারে আমি অর্ধেক টাকা তুলে দেবো দুটো।
দুটারই।
আর
বাহ, দারুণ ব্যাপার এটা। হুম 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 হুম
আরসা থানা, পুলে থানা, বুঝলেন তো, লালপুর থানা, কেউ দিল না আজ মহাদেবকে জোড়া। তার জন্য ঠাকুরে দিয়েছে বড় কাড়া, বুঝলেন তো।
আচ্ছা। হুম।
ফালতু মহাদেব রেখেছে কাঁড়া কাড়া গেলা তো কি খাবার জন্য না দুধ দুইবার জন্য বলুন তো একটা কথা।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, এই শীতের সকালে আজকে আমি আপনাদের কাছে এমন এক দুর্দান্ত আপডেট দিতে চলেছি। আপনারা যে কাড়ার হয়তো খেলা দেখার জন্য অধীর আগ্রহে আছে, তো সেই কাড়ারই আপনারা লড়াই ডাক দিতে চলেছে। তো কোন জায়গায় ডাক দিতে চলেছে, কেমন আছে কাড়া, কত থাকছে প্রাইস, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ধৈর্য ধরে আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী আপডেটটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম প্রদীপ অধিকারী, কেন্দা থানা, জেলা পুরুলিয়া।
হুম। আচ্ছা, কাড়াটা কার নামে খেলা হয়?
মহাদেব অধিকারী
মহাদেব অধিকারী। মহাদেব অধিকারী কে হয় আপনার?
আমার বাবা।
আপনার বাবা হয় নাকি? আচ্ছা, তো আপনারা বুঝতে পারেন যে গ্রাম হচ্ছে পলমা, আপনার থানা হচ্ছে কেন্দা, জেলা হচ্ছে পুরুলিয়া, এই হচ্ছে ঠিকানা। তো এই যে আপনাদের কাড়া, তো আপনাদের কাড়া কি কোথাও জোড়া তোড়া হচ্ছে নাকি?
না বড় দিয়ে আছে
বড় দেয়া আছে। আচ্ছা, কোথায় দেয়া আছে?
মিশির দিয়ে,
মিশিরডি। মিশিরডি বলতে কোন মিশিরডি?
এই মিশির দিয়ে, মানাড়া মিশির দিয়ে।
এই মিশিরডি, মানহাড়া মিশিরডি। আচ্ছা, যেটা হচ্ছে টামনা থানার অন্তর্গত।
হ্যাঁ, টামনা থানা।
আচ্ছা, যেটা কোন আসরটা? মিশির বংশী মাহাতো।
বংশী মাহাতো।
আচ্ছা, বংশী মাহাতো আসরে কিন্তু বড় দেয়া আছে। তো সেখানে বংশী মাহাতোর কায় কত প্রাইজ আছে?
51,000 টাকা
51,000 টাকা। আচ্ছা, তো ওনার কাড়া আর কি জোড়া হয়ে গেছে?
জোড়া হয়ে গেছে।
কোন গ্রামে? আচ্ছা, অজয় মাহাতো গোলবেড়ার সাথে জোড়া হয়েছে 1 নম্বর।
বলবেড়া অজয় মাহাতো। 1 নম্বরটা।
আচ্ছা, দুয়ে
2 নম্বরটা জোড়া হয়েছে
2 নম্বরটা আপনার কোথায় জোড়া?
নেবুবালা মাহাতো, গাড়া ফসল।
গাড়া পশু। আচ্ছা, নেউবালা মাহাতো গাড়া পশু, মানে মহিলা রসিকের কাড়া, মানে দুর্দান্ত হবে লড়া। কারণ এই দুটা কাড়া যেটা আছে একে দুয়ে, সে দুটারে কিন্তু অলরেডি জোড়া হয়ে গেছে। এরপর আমরা জেনে নেব যে মহাদেব অধিকারীর কাড়া ইনার জোড়া হয়েছে কি হচ্ছে না, তার সমস্ত বিবরণ। তো আপনার একে দুয়ে তো ওখানে হয়ে গেছে, ওখানে মোট কটা কাড়া?
হ্যাঁ, 4 টাকার
4টে কাড়া। তো 4টে কাড়ার মধ্যে আপনার দুটা তো অলরেডি বলছে জোড়া হয়েই গেছে।
জোড়া হয়ে গেছে। হুম
আচ্ছা, তো 2 নম্বর কত ছিল প্রাইসটা বললেন?
15,000 টাকা জোড়া হয়ে গেছে।
15,000, ওটা জোড়া হয়ে গেছে। এরপরে আপনার দুটো বাকি আছে, মহাদেব অধিকারী দুটা।
দুটো বাকি আছে মহাদেব অধিকারীর দুটো,
আচ্ছা, তো আপনার কত কত প্রাইস আছে?
10,000 আর 5,000 আর 5,000।
10,000, 5,000 আছে।
হুম
আচ্ছা, একটা 10, একটা 5,000, আমরা বুঝতে পারছেন। তো এই যে 10-এ যেটা লাগবে, তো ওটা আপনার কিরকম জোড়া লাগবে?
হালে নতুন আর লেভেল দেখে।
হালে নতুন এবং লেভেল। আর যেটা আপনার 5000 টাকা আছে, 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স,
আচ্ছা, এই হলো কাড়ার আপনার বয়স। তো এই কাড়ার সাথে আপনারা যারা জোড়া করবেন তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করবেন, কারণ ইয়াদের খেলা কিন্তু সামনে। কবে হচ্ছে খেলাটা?
আগুন সাগরে।
অগ্রহায়ণ সংক্রান্তি, সেদিন হচ্ছে খেলাটা। তো আপনার সেদিন যে খেলাটা হবে, তো সেটা এই যে যেটা হচ্ছে 5000 টাকা, যেটা 5000 টাকা, তো এটা কি কোথাও লাগিয়েছিল ইয়ার পূর্বে কাড়াটা?
এরকম টেস্টিং করে দেখা পড়ে।
আচ্ছা, টেস্টিং করে দেখা। আচ্ছা, কোথায় টেস্টিং করেছিল?
ভাদসায়।
আচ্ছা, এরকম টেস্ট ম্যাচে খেলা আছে নাকি? আসরে কোনো খেলা নেই?
না।
আচ্ছা, তো এই যে ওনার যে আছে ধরুন এবার 6 দাঁতে বললে লেভেলও দেখবেন নাকি?
আর লেভেল দেখে অনেক 6 দাঁত হলে
6 দাঁতে হলেই হবে, যতই বড় হোক নাকি?
হ্যাঁ, আর যতই বড়।
মানে ওটা লেভেল টেবেল নেই, যেটা হালিপুরা আছে ওইটা লেভেল দেখে।
না, ওইটা লেভেল।
আচ্ছা, লেভেল দেখে। তো এই যে আসরে লাগা লাগি না লাগা এরকম কোনো ব্যাপার আছে?
ওটা বংশী কাকা বলে দিয়েছে তো।
আসরের বাইরে লাগি যদি পরাজিত করে আপনাদের কাড়া প্রাইজ দিবেন কি দিবেন না?
আচ্ছা, মা বা আমার কাছে পরাজয় করে ঠেস দিয়ে পরাজয় করলে প্রাইজ।
আচ্ছা, মানে মাথা দিয়ে যে কোনো জায়গায় পরাজিত করবে আপনার প্রাইজ দিয়ে দেবেন।
হ্যাঁ, পরাজয় করলে প্রাইজ দিয়ে দেবো।
তো আপনাদের আধার কার্ড কবে তক করবেন? তো
18 দিন তক মাসের
মাসের 18 দিন পর্যন্ত নেবেন আধার কার্ড।
আধার কার্ড। হ্যাঁ,
আচ্ছা, আধার কার্ড দিতে আপনাকে পলমা আসতে হবে না ওইখানে দিতে হবে?
না পলমায় দে।
পলমাতে দিবেন, পলমাতে চলে আসবেন। আমি পলমা যে মহাদেব অধিকারী ওনার নাম্বার স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু তাড়াতাড়ি চলে আসবেন, কারণ মোটেই আর দিন নেই বেশি। তো 18 দিন পর্যন্ত নেবেন জমা, 21 দিনে কনফার্ম।
21 দিনে কনফার্ম করে দেবো।
আবার আপনার যেটা হচ্ছে সংক্রান্তি, আঘন সংক্রান্তি যেটা বলে, সেদিন কিন্তু খেলাটা।
হুম,
আচ্ছা, তো কিরকম ভাবছেন যে দুটা জোড়া হয়েছে ওগুলা কিরকম খেলবো?
ভালো লড়াই হোক।
ভালো হবে নাকি?
হুম
আর আপনাদের যে দুটো খেলা যেটা জোড়া হয়নি, তো আপনার যেটা বললেন যে বড়টা, অর্থাৎ যেটা হালিপুরা, হালিপুরাটা কবার খেলেছেন?
হুম হুম, তিনবার,
তিনবার খেলেছেন। কোথায় কোথায়?
একবার রাজাখান্দা, একবার দরডি, একবার বালিগুমা।
আচ্ছা, এতে জয় পরাজয়?
দুবার জয়, একবার পরাজয়।
আচ্ছা, একবার পরাজয়। কোথায় পরাজয়?
বালিগুমা।
বালিগুমাতে পরাজয় হয়েছে নাকি?
হুম,
বাকি লাই জয় আছে।
হ্যাঁ
দরটি মানে সেই CRPF এর ইয়াটা কাড়াটা ছিল হুচুকটি।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, এলে আপনার পরাজিত হয়েছে।
হুম
তো আপনি এখন এই যে জোড়া ধরুন হয় নাই, ধরুন যে দুটি কাড়া আছে ওলা ধর জোড়া হয়ে গেছে, আর আপনার এখন জোড়া হয় নাই, তাতে আপনার কিরকম আছে?
হুম, এখন কি বলবো, সবাইকে নাম দিতে বলবো যে সে জোড়া হয়।
যে জোড়া হয় নাম দিবেন নাকি?
হুম,
হ্যাঁ, যে কেউ নাম দিতে পারে।
যে কেউ নাম দিতে পারেন, তো ওই লেভেল দেখে নাকি?
লেভেল দেখে।
আচ্ছা, তো আপনার কাড়া কি মানে ওইখানে যাইয়ে থাকবে কেন?
না
না না, আমরা একই দিন লড়াইয়ের আগের দিনে নিয়ে যাবো বিকাল।
আচ্ছা, লড়াইয়ের আগের দিন বিকালবেলা নিয়ে যাবেন না আগে পাছে ঘুরাই ঘুরে নিয়ে?
না না, ঘোরাঘুরি করবো না, আমার অত লোক নেই ঘোরাঘুরি করবো,
আচ্ছা, আসর ঘোরাঘুরি করা অত ইয়া নেই নাকি?
অত লোক নেই না।
আর ওথায় লেগে রাখা সম্ভব না,
না, ওরও দুটো আছে, ওর তো জায়গা নাই না,
জায়গা নেই সত্যিকারে, এবার
ওরও দুটো কাড়া আছে, আমার দুটো রাখিবে কথা।
রাখবে কোথায়, এটা হচ্ছে বড় ব্যাপার। তো আসর আপনারা দেখেছেন কোন আসরটাই হবে?
হ্যাঁ, সবাই বলে দিয়েছে এই উপর দিকের বাঁধের খেতে একটা হোক, বড় খেতে।
বড় খেতে হবে। আচ্ছা, খেতে আসর হবে, কোনো চিন্তা নেই। শুকনা খেতে আছে না?
হ্যাঁ, পুরা শুকনা।
আচ্ছা, শুকনা খেতে হবে, কারো কোনো অসুবিধা হবে না। তো অগ্রহায়ণ সংক্রান্তিতে যে খেলাটা হবে তাতে আপনার কাড়ায় কতটা ভরসা আছে যে সেখানে খেলা দেখাবো আমি বাইরের আসর?
ছ দাঁতটা বলতে লাগছে, তবে হালে নতুনটা খেলা দেখা হবে, ওটা বিশ্বাস আছে।
হালের নতুনটাই খেলা দেখাবে, কি ছ দাঁতেরটা কোনো বলা যাচ্ছে না।
না, ওটা এখন মাইক তাইকে আওয়াজ নাও ঢুকতে পার, ওটা বলা যাবে না।
আচ্ছা, তো ধরুন আপনার যদি কাড়া না ঢুকলো বা আপনার কাড়া না বজর দিল, তখন আপনি উনাদের কিছু ব্যবস্থা করবেন না তো দূর থেকে আসুক ফালতু?
হুম হুম নিশ্চয় অর্ধেক দিয়ে অর্ধেক টাকা দিয়ে দেবো, আমার কাছে ঠেস না দেয় অর্ধেক টাকা আমি দিয়ে দেবো।
আচ্ছা, আপনার কাড়া যদি ঠেস না দেয় তাহলে অর্ধেক কাড়া দিয়ে দেবে, আর যদি ঠেস দেয় তো তাহলে সেটা পুরো ভাবনা চিন্তা হবে, সান্ত্বনা যায়
হুম হুম পরে আমার কাছে আসল না ঢোকাতে পারে আমি অর্ধেক টাকা তুলে দেবো দুটো।
দুটারই।
আর
বাহ, দারুণ ব্যাপার, এটা একটা দারুণ অফার। যদি ইনার কাড়ায় না মাথা দেয়, কারণ বাইরের আসরে সবাই বলে যে লাগতেও পারে নাও পারে, কারণ আপনারা যেমন লাগাতে যাবেন ইনিও লাগাতে যাবেন, আগে তো লাগছে না মাঠ, তাহলে সেক্ষেত্রে বজর দেওয়ার ব্যাপার থাকে।
হুম
তো যাই বলছে বজর দিবে যদি, মানে যথাসাধ্য বজর দিবে, যদি না দিই তাহলে কিন্তু হাফ টাকা অলরেডি দিয়ে দেবে। এটা তাহলে 2.5 পাঁচ যাচ্ছেন, ওটা আবার 5 5 যাচ্ছে নাকি?
হুম বজর দেখে ঠেস দেখে যাই হোক লড়াই দেখাবো,
আচ্ছা, হ্যাঁ, আর বজর ঠেস যদি দিয়ে দেয় তখন হয়তো কমতেও পারে টাকা, কি বাগান তখন 10,000 টাকাটাই লিখতে পারে।
ভাগাই নিয়ে যাবো। হুম।
আচ্ছা, এরপরে আমরা যেটা মালিক, সে মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো, মহাদেব অধিকারীর কাছে। তো এখন বর্তমানে কাড়া আপনার কিরকম আছে?
মোটামুটি ঠিকই আছে।
মোটামুটি ঠিকই আছে।
হুম।
আচ্ছা, সেরকম তৈয়ারি রেখেছেন না?
হ্যাঁ, মোটামুটি তো আর কেমন থাকবে, মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা, অতদিন তো বাইরের সাথে খেলেছে, এটা জানবি যে একটা নিজের কমিটির কাড়া, তাতে তো খেলা তো একটু জবরদস্ত দেখাতে হবে না, কারণ আমরা দেখেছি যেখানে গেছে বলছে মহাদেব অধিকারী কাড়া মোটামুটি খেলা দেখেছে মানুষ, সে হাত দিতে যেটা হবে হবে কে, কিন্তু খেলা বলছে পাই দেখছে, তাহলে সেই মতো তো খেলা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, খেলা দেখাবে তারাই। হ্যাঁ, খেলা দেখাবে। হ্যাঁ, ওটাও বলা যাবে না। হ্যাঁ, খেলা দেখাবে। হুম।
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। সেদিন বংশী মাহাতোর কাড়ার কখন ঢুকছে, কখন পরাজিত হচ্ছে বা কে জয়ী হচ্ছে, আর নেবুবালার কাড়ার কি গতিবিধি হচ্ছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরবো সেদিন অগ্রহায়ণ সংক্রান্তি। তো এরপরে উপস্থিত আছেন একটা বয়স্ক মানুষ, তো ওনার কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরবো।
ঠিক আছে, নমস্কার।
হ্যাঁ।
আমাদের গ্রামটার নাম হচ্ছে পলমা, বুঝলেন তো?
হুম হুম
আর পুরুলিয়া জেলা আর কেন্দা হচ্ছে থানা।
হুম।
কিন্তু আমাদের এই সম্বন্ধে কোনো নাই আমাদের জানা।
আচ্ছা।
কাড়া লড়াই না মুর লড়াই, এলে আমার হচ্ছে বাঙালি গা, এই সম্বন্ধে আমাদের কিছু নাই জানা।
হুম। আচ্ছা। আচ্ছা।
তবে যারা দুটো রাখে পাঁঠা, যারা তা দিনে দেখে তারা, কিন্তু মহাদেব রাখে দুটো আড়িয়া কাড়া।
হুম। হুম। আচ্ছা। হ্যাঁ।
ধন্যবাদ মহাদেব ঠাকুরকে।
আচ্ছা।
ঠাকুর ন কি বটে বাবা, আমি নমস্কার করি, কিন্তু দুটা যে আড়িয়া কাড়া রেখেছে, ধন্যবাদ বটে।
হ্যাঁ। ধন্যবাদ।
কিন্তু আমার হচ্ছে কেন্দা থানা আর বরাবাজার থানা, আরসা থানা, পুলে থানা, বুঝলেন তো, লালপুর থানা, কেউ দিল না আজ মহাদেবকে জোড়া।
হুম। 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 আচ্ছা।
তার জন্য ঠাকুরে দিয়েছে বড় কাড়া।
আচ্ছা।
বুঝলেন তো?
হ্যাঁ।
ফালতু মহাদেব রেখেছে কাঁড়া কাড়া গেলা, তো কি খাবার জন্য না দুধ দুইবার জন্য বলুন তো একটা কথা?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তাহলে আপনারা দেখুন বা দেখান, আপনার আছে সেটাও দেখান, মহাদেব ঠাকুরে আছে সেটাও তো দেখাবে, বটে কিনা?
মানুষের খেলা দেখাবে। হুম। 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 অবশ্যই।
আমাদের কাড়া লাভার ইচ্ছা আছে, তা আপনারা এটা জেন জোড়া।
হুম। হুম।
হ্যাঁ, সাঁঝ রাতে খুঁড়ে কাড়া আর ভোরে বেহানে ঢুকে কাড়া, কিন্তু মহাদেব ঠাকুর বা প্রদীপ ঠাকুর হয়ে গেছে খেপার পাড়া।
হুম। হুম।
ইয়াদিকে দেন না জোড়া, একবার দিয়ে দেন জোড়াটা, বুঝলেন তো, এদের হুচুচিটা মেটাইয়ে দেন।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ইনাকেও, ইনি অনেক মূল্যবান বক্তব্য আমাদের কাছে তুলে ধরলেন।
নমস্কার, নমস্কার।
তো এরপরে আপনারা সে মহাদেব ঠাকুরের খেলাগুলি দেখুন।
কি আর বলা গো, আমাদের মাই বটে পুরুলিয়া জেলা,
কেন কেন কেন? বঠো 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 বঠো।
সঝুমরি ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক উল্ফা মারে।
ও মা,
সঝুমরি ঘরে ঘরে এখন মায়া লোক উল্ফা মারে।
আরে
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো,
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। সঝুমরি ঘরে ঘরে এখন।